দক্ষিণ আফ্রিকার কাছে লজ্জাজনক হার, তিনশো আটান্ন রান করার পরেও কোন মুখ নিয়ে আমরা ম্যাচ হারলাম একবার চিন্তা করেন। আমি প্রথম দিনই বলেছিলাম আমাদের বলার নেই, বলার নেই, বলার নেই। প্রথম ম্যাচ আমরা হারের মুখ থেকে বেঁচে এসেছিলাম, ঠিক আছে। বিরাট কোহলি একা কত খেলবে? গত বছর সেঞ্চুরি করেছে, আজকেও সেঞ্চুরি করেছে, আজকে ঋতুরাজ সেঞ্চুরি করেছে, তিনশো আটান্ন রান। আমি বলছি আজকে যদি চারশো করতো না, তবুও দক্ষিণ আফ্রিকা ম্যাচ জিততো, কারণ চল্লিশ ওভারের পর দক্ষিণ আফ্রিকা জাস্ট দেখে খেলেছে, দেখে। আমাদের ব্যাটিং নিয়ে কোনো ডাউট নেই, কোনো মানে বিরাট কোহলির জন্য জোরে একটা হাততালি। জাতীয় ক্রিকেটে ইন্টারন্যাশনালে চুরাশিতম সেঞ্চুরি করলো, আর ষোলোটা করলে একশোতম সেঞ্চুরি হবে, জানি না হবে কি না, তিন ফরম্যাটে থাকলে হতে পারতো। কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় যাকে সুযোগ দেওয়া হয় না, জয় জয়সওয়ালকে সুযোগ দিয়ে জয়সওয়াল কিছু করতে পারেনি আজকে। ঋতুরাজ গায়কোয়াড় পেয়েছে সুযোগ কেন? কারণ শ্রেয়াস আইয়ার নেই, শুভমন গিল নেই, এই দুজন আসলে গায়কোয়াড় থাকবে না, তার সেঞ্চুরি হয়ে গেছে পূর্ণ। ভারতের মাটিতে একমাত্র অস্ট্রেলিয়া করেছিল তিনশো উনষাট রান চেস, সেই চেষ্টা করলো দক্ষিণ আফ্রিকা। কেন করলো? আমাদের বোলারের জন্য। রান মেশিন প্রসিদ্ধ কৃষ্ণা আজকে তার রং দেখিয়েছে, আট ওভার দুই বল করে রান দিয়েছে পঁচাশি। অনেকেই বলবেন দক্ষিণ আফ্রিকার বোলাররাও মার খেয়েছে, হ্যাঁ খাবে তো খাবে, আমাদের দেশের মাটি, ভারতের মাটি, ভারতের পিচ, এখানে এসে দাদাগিরি কোনো দেশের বোলারের চলবে না, এখানে আমাদের ব্যাটসম্যানদের দাদাগিরি চলবে। কিন্তু ব্যাটসম্যান দাদাগিরি করেছে, তার উপরে দাদাগিরি বেশি করেছে কে? দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানেরা। আমরা ম্যাচ জিততে পারতাম যদি আমাদের ভালো বোলার থাকতো। আর্শদীপ সিং একমাত্র বলা যায় ফাস্ট বোলার যে ভালো বল করেছে, দশ ওভার চুয়ান্ন রান দু উইকেট। হর্ষিত রানা দশ ওভারে সত্তর রান এক উইকেট। প্রথম ম্যাচে হর্ষিত রানা ভালো বল করেছিল না? প্রথম ম্যাচে আমরা যদি ওই এগারো রানের ভেতরে তিন উইকেট না নিতে পারতাম দক্ষিণ আফ্রিকার, তাহলে ওই ম্যাচটা যে সতেরো রানে জয় পেয়েছি ওই জয় থাকতো না, ওটা আমাদের হারতে হতো। তো এই মুহূর্তে ইন্ডিয়া এবং দক্ষিণ আফ্রিকার এই যে ওডিআই সিরিজ একে একে সমতায়, আগামী ম্যাচ হবে ফাইনাল ম্যাচ ছয় তারিখ। কারা জিতবে, ইন্ডিয়া না দক্ষিণ আফ্রিকা? যা পরিস্থিতি, আমাদের যে বোলিং ভরসা পাওয়া যাচ্ছে না। ব্যাটিং পিচে খেলা হবে ভাইজাকে, ব্যাটিং পিচে খেলা হবে। আজকে আমি ইন্ডিয়ার ব্যাটিংটা বলে দিই একবার। জয়সওয়াল বাইশ, রোহিত শর্মা চোদ্দো, গত ম্যাচে রোহিত শর্মা সাতান্ন করেছিল, কোনো ব্যাপার না। বিরাট কোহলি একশো দুই, ঋতুরাজ একশো পাঁচ, কে এল রাহুল টানা দুই ম্যাচে ফিফটি করলেন এবং দারুণ করলেন, আজকে ছেষট্টি রান খেলেছে। জাদেজাও আজকে ভালো করে চব্বিশ রান। তো তিনশো আটান্ন রান একেবারে কম না, এটাকে ডিফেন্ড করতেই হতো, কিন্তু আমরা পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তো বিরাট কোহলি পৃথিবীর সেরা ব্যাটসম্যান, কিং কোহলি কেন তার নাম দেওয়া হয়েছে সে আবার প্রমাণ করছে, কামব্যাক এইভাবেই করতে হয়। এবং বিরাট কোহলি বিশ্বের একমাত্র ব্যাটসম্যান যে জোড়া সেঞ্চুরি মানে ব্যাক টু ব্যাক দশ বার করলো, পরপর দুই ম্যাচে সেঞ্চুরি, এরকম দশ বার। তাছাড়া কোনো ব্যাটসম্যান এত সেঞ্চুরি করেনি। এটা হলো বিরাট কোহলি, এই জন্যই বিরাট কোহলি কিং কোহলি। তার সঙ্গে বলতে চাই, আমাদের আজকে ফিল্ডিং খুবই বাজে হয়েছে। আমরা চার ছেড়েছি, ক্যাচ ছেড়েছি, আমরা রান আউট মিস করেছি, এত বাজে ফিল্ডিং ইদানিং আমরা এশিয়া কাপ থেকে দেখছি আমাদের ফিল্ডিং খুব বাজে হচ্ছে। আমাদের ফিল্ডিং এতটাও খারাপ না, জাদেজার মতো ওয়ার্ল্ড ক্লাস ফিল্ডার তার কাছ থেকেও ক্যাচ মিস হচ্ছে, চার মিস হচ্ছে, জয়সওয়ালের ক্যাচে ক্যাচ মিস হচ্ছে। তো এগুলো হচ্ছে কারণ আমাদের ফিল্ডিংটা কোথায় গেছে আমরা বুঝতে পারছি না। এই লেভেল আমাদের না, আমাদেরকে আরও ভালো ফিল্ডিং করতে হবে। এরপরে মনে করেন ফাইনাল ম্যাচ আর তারপরে টি টোয়েন্টি সিরিজ। তবে দক্ষিণ আফ্রিকা দারুণ খেলছে, দারুণ টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকা দারুণ খেলেছে। তারপরে ওয়ান ডে ক্রিকেট দেখেন তাদের রংটা দেখালো। প্রথম ম্যাচটা একটু জন্য মিস হয়ে গিয়েছিল, টপ অর্ডারে রান পায়নি। আজকে টপ অর্ডারে মার্করাম করেছে কত, একশো দশ রান। বাবুমা বাবুমা ছিল না গত ম্যাচে, আজকে এসে দেখেন জয় পেয়ে গেছে। বাবুমা করে ছেচল্লিশ, ব্রিজকে করেছে আটষট্টি এবং ব্রাবিস চুয়ান্ন। শেষের দিকে বস সম্ভবত পনেরো বলে তিরিশ না কত করলো ম্যাচ দক্ষিণ আফ্রিকার। তো কিছু বলার নেই, just team selection, bowler selection কীভাবে করেছে টিম ইন্ডিয়া, এটা হচ্ছে প্রশ্নের বিষয়। তো তিনশো উনষাট রান প্রত্যেক দিন চেজ হয় না, খুব ভালো দিন থাকলে চেজ হয়। দক্ষিণ আফ্রিকার ভালো দিন গত ম্যাচেও ছিল, আজকেও ছিল, তারা ভালো ব্যাট করেছে দুই ম্যাচেই। রেজাল্ট দক্ষিণ আফ্রিকা এক, ইন্ডিয়া এক। আগামী ম্যাচ আমাদেরকে জিততে হবে যদি আমাদের সম্মান বাঁচাতে হয়, কারণ ওয়ানডে ক্রিকেটে আমরা নাম্বার ওয়ান। দেখা যাক কী হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।